উফ বাপ রে বাপ, প্রচণ্ড গরম লেগে গিয়েছে। আর গরম লাগলে আমরা একটা মজার জিনিস করি, সেটা হলো আমাদের চোখের সামনে যে শপিং মলই থাকুক সেখানে আমরা ঢুকে পড়ি, কিছু কিনবো না বাট ঢুকবো এখানে, আর কে বারণ করবে। তো শপিং মলে এসে আমি আমার কাজ শুরু করে দিয়েছি ভিডিও করা। আর এই জামাগুলো না সেই লাগছে, মানে দামটাও ঠিকঠাকই ছিল, মানে সবার সামর্থ্যের মধ্যেই ছিল। আর এই প্যান্টটাকে দেখো, যেদিন থেকে শপিং মলটা ওপেন হয়েছে সেদিন থেকে এটাকে আমি লক্ষ্য করছি। গরিব মানুষ কি করবো বলো, তোমরা যদি কেউ গিফট করতে তাহলে ভালো হতো। আর এই গেঞ্জিটাকেও কিন্তু আমি লক্ষ্য করছি, বাট প্রচুর দাম। আর এই প্যান্টগুলো দেখো, এই প্যান্টগুলো না নতুন এসেছে, প্রচুর কালেকশন আছে, বেশ ভালোই, মানে দামগুলোও কম আছে। আর এই শপিং মলে ঢুকলে না আমার প্রচুর কষ্ট হয়, এত সুন্দর সুন্দর জিনিসগুলো। গরিব মানুষ কি করবো বলো, যদি কেউ গিফট করতো প্লিজ আমাকে কেউ একদিন গিফট করো এইগুলো, আমার এগুলো চাই। আর এই প্যান্টগুলো না আমি রোজ দেখি, রোজ দেখি, প্যান্টগুলো এত স্টাইলিশ, আমার পুরো অনেক দিন থেকেই পছন্দ। আর এখানে শীতের জামা কাপড়ও প্রচুর আছে, আর সবগুলো এত সুন্দর লাগছিল কি আর বলবো, কিন্তু কিছু করার নেই। আর লাস্টে পরে এইটা দেখতেই বাকি ছিল। এই দেখো এইটার কালেকশনটা দেখো, মানে খুব কম দাম আছে এটার, ভালো এগুলো, মানে খারাপ না। আর নিচে পুরো গ্রাউন্ড ফ্লোরটা মানে পুরো লেডিসদের জন্য, মেয়েদের প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। এই শপিং মলটা মানে মোটামুটি ভালোই, মানে কম দামও আছে, তার উপর এখানকার কোয়ালিটিগুলো তত খারাপও না। আর এটা হলো শপিং মলের নাম বাজার কলকাতা। তারপরে আমরা বাইরে চলে আসলাম, আর বাপরে বাপ, বাইরে মনে হচ্ছে জাহান্নামে চলে এসেছি ভাই, ভেতরেই ঠিক ছিলাম ভাই।